হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। পুরাতন যে সিপিএ নেটওয়ার্কগুলো আছে তার মধ্যে Adverten অন্যতম। Adverten smartlink বেস একটি cpa network. 2015 সাল থেকে Adverten তাদের সার্ভিস দিয়ে আসছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাডভার্টানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, Adverten account approve নেবেন এবং অ্যাডভার্টানের signup rate এবং payment method সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। This is your host Hasibul Hasan, আপনারা দেখছেন Bitbyte Technology. অ্যাডভার্টানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে চলে যাবেন www.adverten.com। তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। এটা হচ্ছে অ্যাডভার্টানের ল্যান্ডিং পেজ। এখান থেকে সাইন আপে ক্লিক করার পর আপনারা একটা রেজিস্ট্রেশন ফর্ম পাবেন। এখানে first name, last name, user name, email address, password এবং আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে মেসেঞ্জারের মধ্যে স্কাইপিটা সিলেক্ট করে এখানে আপনার Skype অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করে চলে যাবে ট্রাফিক ইনফোতে। এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন have you ever work with another CPA network, এখানে হচ্ছে আপনি অন্য কোনো সিপিএ নেটওয়ার্কে কাজ করছেন নাকি, আর যদি করে থাকেন তাহলে ইয়েস I have experienced. তারপর what CPA network have you work with, এখানে আপনি পুরাতন যে সিপিএ নেটওয়ার্কগুলোতে কাজ করছেন, অর্থাৎ আপনি বর্তমানে যে নেটওয়ার্কগুলোতে কাজ করছেন তার নাম এখানে দিয়ে দিলেই চলবে, যেমন লস পলস, I monetize, যে যেটাতে কাজ করে। তারপর ট্রাফিক টাইপ, এখানে আপনার যে ধরনের ট্রাফিক, ইমেল মার্কেটিং করলে ইমেল, তারপরে সোশ্যাল যদি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে কাজ করেন তাহলে সোশ্যাল, এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে কাজ করলে এসইও। আর যদি ট্রাফিক বাই করে থাকেন, অর্থাৎ কোনো নেটিভ অ্যাডস থেকে যদি ট্রাফিক কালেক্ট করেন তাহলে মিডিয়া বাই দিবেন। তো এই ট্রাফিক টাইপটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে what is your weekly available traffic volume, এটা 1500 থেকে 5000 একটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার টপ কান্ট্রিজ, কোন কোন কান্ট্রিতে আপনি কাজ করবেন, টার্গেটেড কান্ট্রিগুলো এখানে লিখে দেবেন। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনটা এগ্রি করে এই যে এখানে 8E, এখানে আপনার এটা অন্য থাকতে পারে, এই ক্যাপচাটা ভেরিফাই করে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করলে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন, কিন্তু আপনার স্মার্ট লিঙ্কটা অ্যাক্টিভ হবে না। আমি আমার অ্যাকাউন্টটিতে লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। আমার অ্যাকাউন্টটিতে লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট লিঙ্কে ক্লিক করলাম, এখানে আমার একটা স্মার্ট লিঙ্ক অ্যাভেলেবেল আছে। কিন্তু আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে কোনো স্মার্ট লিঙ্ক পাবেন না। প্রথমে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাডভার্টানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে কোনো Skype বা টেলিগ্রামে মেসেঞ্জারে ইন্টারভিউ দিতে হয় না। এখানে হচ্ছে তাদের নিজস্ব মেসেজিং চ্যাটিং সিস্টেম আছে, এটাতে ক্লিক করবেন, দেখবেন আপনাকে যে ম্যানেজার আছে আপনার সেখানে এখানে তাদের সার্ভিস দিয়ে থাকে। সেন্ড আস এ মেসেজে ক্লিক করবেন, তো এখান থেকে কনভারসেশন করতে পারবেন। আমি আমার কনভারসেশনটা দেখাই কিভাবে আমি অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করছি। তারা সাধারণত যে কোশ্চেনগুলো করে থাকে, প্রথমে আমাকে জিজ্ঞেস করছে আমার মেইন ট্রাফিক সোর্স কি, তারপর what daily traffic volume, do you send. এটা বলার পর আমি আমার ট্রাফিক সোর্স বলছি, তারপর আমি কীরকম ট্রাফিক ভলিউম তাদেরকে দিতে পারবো বলছি যে 500 থেকে 100 থেকে 500 ট্রাফিক আমি ডেলি দিতে পারবো। তারপরে লিখছে আমাকে please tell me exactly how you get traffic from there. আমাকে আমি যেই সাইটগুলো বলছি আমি এখানে কাজ করি, সেখান থেকে আমি আসলে কীভাবে আমি কাজ করি সেটা আমাকে জানতে চাইছে। তো আমি বলছি যে collect ad posting site email traffic and promote smart link. তো আমি এখানে তিনটা অপশন দিছি। তারপরে আমি বলছি যে ডেটিং ট্রাফিক আছে, মিট মি, টিন্ডারে প্রমোট লিঙ্ক। তারপরে বললাম যে I have a lot of Instagram traffic. সব কিছু বলার পরে সে আমার বলছে যে স্ক্রিনশট দাও, তুমি যে আগে কাজ করছো পেমেন্ট হিস্ট্রি সহ সব কিছু স্ক্রিনশট দাও। তো আমি লাস্ট 3 মাসের আমার যে ওয়ার্ক রিপোর্ট ছিল সব কিছু দিছি লস ফলোসের। তারপর আই মনিটাইজের দিলাম, দেওয়ার পরে সবগুলো অ্যাপ্রুভ করছে, লিখছে okay thanks, please also provide screenshot with related transaction from your payment wallet. অর্থাৎ আমি যেই ট্রানজ্যাকশনগুলো ঢুকছে লস ফলোস থেকে, I monetize থেকে, ওয়েব মানিতে, সেই ওয়েব মানির ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখাতে। তো আমি আমার ওয়েব মানির ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখাচ্ছি। এখন আপনাদের জন্য একটা কথা হচ্ছে, যারা অন্য অন্য নেটওয়ার্কে কাজ করছেন এবং সেম সময়ে যে পেমেন্টগুলো ঢুকছে আপনার ওয়েব মানিতে, এই প্রমাণটা যদি না দিতে পারেন, আপনার ওয়েব মানিতে পেমেন্ট ঢুকার প্রমাণটা যদি না দিতে পারেন, তাহলে আপনারা কখনোই অ্যাকাউন্ট approve পাবেন না। অবশ্যই দেখাতে হবে যেই তারিখে পেমেন্ট ঢুকছে সেই তারিখের ওয়েব মানি পেমেন্টের ট্রানজ্যাকশন দেখাতে হবে। তো আমি সব কিছু দেখানোর পরে তারা আমাকে আরও কিছু কোশ্চেন করে যে আমি কিভাবে অ্যাড পোস্টিং সাইডে থেকে ইমেল কালেক্ট করি, সব কিছু বলছে। তো তারা আসলে আমাকে জিজ্ঞেস করছে আবার do you work with email marketing, আমি বলছি ইয়েস I do. পরে তারা বললো যে তারা ইমেল ট্রাফিক অ্যালাউ করে না। তো আমি বলছি যে আমার অন্য অন্য ট্রাফিক সোর্সও আছে। তো যখন বললাম আমার অন্য অন্য ট্রাফিক আছে, আমি প্রমাণ দিলাম। এরপরে অনেকগুলা মেসেজ হয়েছে তাদের সাথে, সব প্রমাণ দেওয়ার পরে তারা আমার অ্যাকাউন্টটা approve করে দেয় এবং বলছে যদি আমি কোনো ফ্রড করি আমার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। তো এইটা দেখেন, আপনাদেরকে আরেকটা কথা বলিনি, অ্যাডভার্টানে কিন্তু যদি কিছুদিন কাজ অফ রাখেন তাহলে আপনার স্মার্ট লিঙ্কটা হোল্ড করে দিবে, কিন্তু পরে আবার কথা বলে আপনারা ম্যানেজারের সাথে স্মার্ট লিঙ্কটা অ্যাক্টিভ করে নিতে পারবেন, কিন্তু কাজ অফ রাখলে অ্যাকাউন্ট থেকে কিন্তু স্মার্ট লিঙ্কটা হোল্ড করে দিবে। তো এটা হচ্ছে আমার স্মার্ট লিঙ্ক। আপনারা অ্যাকাউন্টে approve হওয়ার পরে একটা স্মার্ট লিঙ্ক পাবেন। এটা স্মার্ট লিঙ্কটা কীভাবে ক্রিয়েট করবেন আমি দেখাই। সিটিংয়ে ক্লিক করবেন, সিটিংয়ে ক্লিক করার পর এটা স্মার্ট লিঙ্ক নেমটা ডিফল্ট আছে। তো এখানে ট্র্যাকার নেম সেট করবেন। আমি যেমন ট্র্যাকার নেমটা রিদওয়ান সেট করলাম। রিদওয়ান সেট করার পরে এখান থেকে জাস্ট এটা কপি করব, এই অপশনটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর এটা আমি যে কোনো জায়গায় প্রমোট করতে পারবো। এতটুকুই। এখানে জাস্ট ট্র্যাকারটা বসাবেন, তারপর এটা কপি করবেন। এখানে যা খুশি লিখে ট্র্যাকার সেট করে আপনি এটা কপি করে প্রমোট করতে পারবেন। এখন রিপোর্টটা কিভাবে দেখবেন, রিপোর্ট দেখার জন্য চলে যাবেন স্টেটসে, স্টেটস থেকে রিপোর্ট, রিপোর্ট থেকে আপনারা এখানে চারটা ক্যাটাগরিতে রিপোর্ট দেখতে পারবেন। একটা হচ্ছে আপনার ডেট ওয়াইজ, যেমন ডেইলি এখানে আমি কত তারিখ থেকে কত তারিখ দেবো, তারপর ট্র্যাকার, কান্ট্রি, স্মার্ট লিঙ্ক। মানে একটা একটা করে আমি দেখাই। যদি ডেটটা দিয়ে দিই, আমি দিলাম 23 তারিখ থেকে গত মাসের 7 তারিখ। দেওয়ার পরে অ্যাপ্লাই করলাম, দেখেন $422। এটা হচ্ছে আমার লাস্ট 30 দিনের কাজের রিপোর্ট। তারপর এখান থেকে যদি আমি ট্র্যাকারে দিই, কোন ট্র্যাকার থেকে কত ডলারের আমার আর্নিং হয়েছে এটা দেখায়। তারপর কান্ট্রি দিলাম, কান্ট্রি দিলে কোন কান্ট্রি থেকে কত ডলার আমি আর্নিং করছি, যেমন ইউনাইটেড স্টেট থেকে 263, তারপরে ইউনাইটেড কিংডম থেকে 27, কানাডা থেকে 20, সব কিছু এখানে শো করবে। তারপর হচ্ছে স্মার্ট লিঙ্ক, কোন স্মার্ট লিঙ্কটা দিয়ে আমি আর্নিং করতেছি এটা দেখাইছে। এই যে এটা ডেটিং ডিফল্ট যেটা তারা অ্যাকাউন্টের সাথে যেটা দিয়ে দেয়, এই স্মার্ট লিঙ্কটা দিয়ে আমি $422 করছি। তো এখানে আসি, আমি যে কান্ট্রিগুলোতে কাজ করছি কান্ট্রিতে আসলে সাইন আপ রেটটা কত দেয়। তো আমি আপনাদের জন্য সব কিছু সুন্দর করে সাজায় লিখে রাখছি, আপনার স্ক্রিনে দেখতে পারবেন সব কিছু। তারপর আমি বলে দিচ্ছি, অস্ট্রেলিয়া থেকে দেয় 4.20, ডেনমার্ক থেকে 4.20, সুইডেন 4.20, জাপান 3.50, ইউকে 1.90, কানাডা 3.20, USA 2.80, Italy 3.36, France 2.54, Spain 2.80, Belgium 3.10, Germany 2.00, তারপর নিউজিল্যান্ড 4.90, সুইজারল্যান্ড 3.50, সিঙ্গাপুর 1.75, অস্ট্রিয়া 3.50, Poland $1, Philippine 3.50, Norway 3.50, Russia 0.75, Netherland 2.50। তো signup rate এত কম হওয়ার পরও আপনারা কেন অ্যাডভার্টানে কাজ করবেন সেটা বলি। অ্যাডভার্টানে কিন্তু লিড একদমই হাইড করে না, কোনো সাইন আপে হাইড করে না। এই ক্ষেত্রে সবাই অ্যাডভার্টানে কাজ করে, আর এতদিন ধরে এই মার্কেটটা টিকে আছে। তো আপনারা এই জন্য অ্যাডভার্টানে কাজ করতে পারেন, কারণ লিড খুব কম পরিমাণ হাইড করে। আর তার পেমেন্ট মেথডটা হচ্ছে ওয়েব মানি আছে, তারপরে হচ্ছে পেপাল আছে। তো এখানে দেখেন আমি $388 একটা পেমেন্ট নিছি, পেড করছি এটা। তারা মূলত সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে পেমেন্ট দিয়ে থাকে, এর মধ্যে পেয়ে যাবেন। আর প্রথম অবস্থায় $300 আপনার পেমেন্ট নিতে পারবেন, এরপর থেকে $100 করে দেয়। তো এই প্রথম অবস্থায় যদি একবার $300 পেমেন্ট উইথড্র করেন, এরপর থেকে $100 করেই উইকলি পেমেন্ট উইথড্র নিতে পারবেন। তো যদি কারো Adverten অ্যাকাউন্টের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার সকল লিঙ্ক আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর Adverten সম্পর্কিত আরও বিস্তারিত জানতে এই যে FAQ অপশনটা আছে, এখানে তাদের পেমেন্ট প্রসেস সম্পর্কিত সকল কিছু লেখা আছে, আপনারা এই ব্লগগুলো পড়ে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর আমাদের সাথে কানেক্ট থাকতে আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, এখানে cpa marketing related সকল কিছুর সমাধান দেওয়া হয়। তারপরে এটা হচ্ছে আমাদের পেজ, এখানে আমাদের আর্নিং প্রুফ সহ আমাদের সাথে যারা কাজ করে বা আমাদের কাছ থেকে যারা মেথড নেয় তাদের আর্নিংটা এখানে ভিডিও আকারে দেওয়া হয়। পাশাপাশি আমার সাথে যোগাযোগ করতে আমার Skype অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.